খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ, এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলেন অলিগণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মাদানী চ্যানেলের নতুন অনুষ্ঠান কঠিন পথের মুসাফির। আলহামদুলিল্লাহ সাবাজাল, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা যেখান থেকেই দেখতে পাচ্ছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে আসুন নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার ফজিলত আমরা শ্রবণ করি। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর জুমার দিন দুশো বার দরুদ শরীফ পড়ে তার দুশো বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা কতই সৌভাগ্যের বিষয়। তো আমরা নিয়ত করি জুমার দিন অবহেলায় না কাটিয়ে আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা যাতে দরুদ শরীফ পাঠ করার মধ্যে আমরা নিজেকে ব্যস্ত রাখি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দ্বীনে ইসলাম এটা বলতে সহজ, আমরা খুব সহজভাবে পেয়ে গিয়েছি। দ্বীনে ইসলাম আমাদের পর্যন্ত পৌঁছাতে অসংখ্য আউলিয়া ইকরাম, সাহাবা ইকরাম, সোহাদা ইকরাম, বিশেষ করে আল্লাহ তাআলার সম্মানিত আম্বিয়া ইকরাম, এনারা অনেক পরিশ্রম করেছে। আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আল্লাহ তাআলা যে এক রয়েছে সেটার প্রচারের জন্য, সেটা আল্লাহ তাআলার বান্দাদের নিকট পৌঁছে দেওয়ার জন্য অনেক কষ্ট সহ্য করেছেন আল্লাহ তাআলার প্রেরিত আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। নিঃসন্দেহে আল্লাহ তাআলার নেককার বান্দাগর সম্মানিত, এবং এই যে সমস্ত ব্যক্তিবর্গ সম্মানিত, ওই সমস্ত ব্যক্তিবর্গের মধ্যে যদি আমরা দেখি যে একজন পরেশগার মুত্তাকি, একজন খোদাবিরু লোক, আবার অন্যদিকে যদি আমরা খেয়াল করি যারা আল্লাহর ওলি, বলি তো যার মধ্যে আল্লাহ তাআলার ভয় রয়েছে সে তো আল্লাহর ওলি হয়েছে। এভাবে যে আমরা ক্যাটাগরি খেয়াল করি, এই জমিনের মধ্যে পৃথিবীতে সবচাইতে বেশি আল্লাহ তাআলার পক্ষ থেকে সবর করেছেন, কষ্ট সহ্য করেছেন দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহ তাআলার পথ দেখানোর জন্য, তারা হচ্ছেন আম্বিয়া কেরামগণ আলাইহিমুসসালাতু ওয়াসসালামগণ। আম্বিয়া কেরাম আলাইহিমুসসালাতু ওয়াসসালামগণ সবচাইতে বেশি কষ্ট করেছেন। যদি সমস্ত সোহাদায়ে কেরামের, সমস্ত আউলিয়া কেরামের, সমস্ত গৌস কুতুব আবদালের, সমস্ত আম্বিয়া কেরামের আপন আপন জায়গার যে কুরবানি, যে কষ্ট সহ্য করেছেন, সেটা যদি আমরা একটা জায়গায় রাখি, আর যদি নবিকুল সরদার দু জাহানের বাদশাহ নবী রহমাতুল্লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ করেছেন, আল্লাহ তাআলা যাকে সম্মানিত করেছেন, যাতে প্রিয়ারা মাহবুব বানিয়েছেন, সে পেয়ারা নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট যদি আমরা এক এক সাইড করি, তাহলে সবচাইতে বেশি কষ্ট হচ্ছে নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কারণ এই দ্বীন ইসলামকে প্রচার করার জন্য আল্লাহ এক, একাত্মবাদ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, সেই আল্লাহ রাব্বুল আলামিনের পথে মানুষকে আহ্বান করার জন্য সবচেয়ে বেশি নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট সহ্য করেছেন দ্বীন ইসলামের জন্য। তো আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আল্লাহ তাআলার পথে, আল্লাহ তাআলার রাহে কঠিন থেকে কঠিন সফর করে মুসিবতগ্রস্ত হয়ে সফর করার মাধ্যমে যারা সৌভাগ্যবান হয়েছেন, যে সমস্ত ব্যক্তিবর্গ আল্লাহ তাআলার দরবারে দামি হয়েছেন, যারা আল্লাহ তাআলার রাহে মুসাফির হয়েছেন, শুধুমাত্র দুনিয়ার জন্য নয়, কোনো দুনিয়ার নিয়ামতের জন্য নয়, ব্যাস রেজাহিলাহি, আল্লাহ পাকের রাজি খুশি, আল্লাহ তাআলার কে খুশি করার জন্য যারা সফর করে দূর দূরান্তে কঠিন থেকে কঠিন কষ্টকে যারা বুকে আঁকড়ে ধরে রেখে আল্লাহকে রাজি করেছেন, সে সমস্ত সফর এবং ব্যক্তিবর্গ সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে শুনব। যেহেতু নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, সবচাইতে যিনি বেশি কষ্ট করেছেন দ্বীন ইসলামের জন্য, তো নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কেমন কঠিন সফর করেছেন, যে কেমন কঠিন হিজরত নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়েছিল, কেন হয়েছিল, কেন এত কষ্ট সহ্য করেছিল, আমরা ইনশাআল্লাহ তাআলা শুনব। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কঠিন পথের মুসাফির, মুসাফির তো অনেকেই হয়েছে, কেউ টাকার জন্য, কেউ দেশ থেকে দেশান্তর হয়েছে, নিজের ঘর বাড়ি সব কিছু ছেড়ে বিলাসবহুল অর্জন করার জন্য শ্রম ত্যাগ দিয়ে, একটাই উদ্দেশ্য, নিজে এস্টাবলিশ হবে। কিন্তু যারা আল্লাহ তাআলার রাহে আল্লাহ রাজি খুশি করার জন্য করেছে তাদের সম্পর্কে কি আমরা জানবো না? হ্যাঁ, অবশ্যই আমাদেরকে জানতে হবে। আমরা শুনব নবী করিম রফ রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মোবারক কোরবানি সম্পর্কে। নবী করিম রফ রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেন এত কষ্ট সহ্য করেছেন? কেন নবী করিম রফ রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় তৈয়বার দিকে হিজরত করতে হয়েছিল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে? নবী করিম রফ রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র আল্লাহকে রাজি করার জন্য, উম্মতের নিকট দ্বীন ইসলামকে পৌঁছিয়ে দেওয়ার জন্য কতই না কষ্ট সহ্য করেছেন এবং এর পিছনে কারণটা কী ছিল, আল্লাহ তাআলার হুকুম কী ছিল, ইনশাআল্লাহ তাআলা আমরা জানার চেষ্টা করব। মাদানী চ্যানেলের সাথেই থাকুন, মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রথম আমাদেরকে বুঝতে হবে নবী করিম রফ রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেন বেশি পরিমাণে কষ্ট সহ্য করতে হয়েছিল। নবী করিম রফ রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কাফিররা যে জুলুম করেছে, যে নির্যাতন করেছে, তার অন্য কোনো কারণ ছিল না, একটাই কারণ, তিনি লোকজনদেরকে প্রকাশ্য নেকি দাওয়াতের প্রতি আহ্বান করতেন। প্রথম পর্যায়ে নবী করিম রফ রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় তিন বছর যাবৎ গোপনে ইসলামের দাওয়াত পেশ করেছিলেন। পরে আল্লাহ তাআলা পক্ষ থেকে আদেশ আসলো, আল্লাহ তাআলা আদেশ জারি করলো কোরআনে পাকের মধ্যে যে হ্যাঁ মাহবুব, আপনি প্রকাশ্য সবাইকে দ্বীনের দাওয়াত দিন। যেমন আল্লাহ তাআলা উনিশতম পারা সূরা শুআরার দুশত চোদ্দ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ইরশাদ ফরমান, তরজুমাই কাজুরিমান, হে প্রিয় মাহবুব, হে প্রিয় হাবিব, আপনি আপনার নিকটতম আত্মীয় স্বজনদের ভীতি প্রদর্শন করুন। নবী করিম রফ রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট যখন এই নির্দেশ আসলো, নবী করিম রফ রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বতে আরোহণ করে কুরাইশ যারা গোত্র ছিল সবাইকে একত্রিত করলেন। মানুষ সবাই উপস্থিত হয়ে গেল। সকলকে উদ্দেশ্য করে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমি যদি তোমাদেরকে বলি যে মক্কার উপকণ্ঠ থেকে শত্রুদল তোমাদেরকে আক্রমণ করার জন্য অগ্রসর হচ্ছে, তোমরা কি তা মেনে নিবে? তাকে তোমরা বিশ্বাস করবে? সবাই এক বাক্যে বলে উঠল, কেন বিশ্বাস করবে না? আমরা তো আপনাকে সর্বদা সত্য বলতে শুনেছি, আপনি তো আল আমিন রয়েছেন। নবী করিম রফ রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইরশাদ করলেন, তাহলে তোমরা সবাই শুনে রাখো, তোমরা যদি আমার উপর ঈমান না আনো তাহলে তোমাদের উপর কঠিন আযাব নাজিল হবে। এই কথা শোনা মাত্রই আবু লাহাব তিরস্কার করতে আরম্ভ করলো, সাথে সাথে লোকজন চলে যেতে শুরু করলো। একটা জিনিস খেয়াল করুন যে দ্বীন ইসলামের দাওয়াত প্রথমত প্রকাশ্য ছিল না, গোপনে ছিল। পরবর্তীতে যখন প্রকাশ্য বলার জন্য শুরু করা হলো, অর্থাৎ আল্লাহ পাকের আদেশ আসলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ গ্রহণ করলো, সবাইকে দাওয়াত দিতে শুরু করলো। তাহলে সৈয়দুল মুরসালিন সাফা পর্বতে আরোহণ করে সবাইকে দাওয়াত দিচ্ছে, তাহলে অ্যাকসেপ্ট না করে সবাই চলে যাওয়া, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের মধ্যে কষ্টটা কেমন হতে পারে? আচ্ছা, দাওয়াত দিয়ে গ্রহণ না করা, দিন ইসলাম কবুল না করা, আল্লাহ এক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, সেটা মেনে নিচ্ছে না, তারা সরে দাঁড়ালো, এটার মধ্যে শেষ নয়, বরঞ্চ পদে পদে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জুলুম নির্যাতন এত বেশি পরিমাণে করা হয়েছে। আল্লাহ তাআলার পানা, আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি কষ্ট সহ্য করেছেন। বলা হচ্ছে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি শরীর মোবারকে শুধু দিন ইসলামের দাওয়াত দেওয়ার কারণে যারা দুরাচার রয়েছে, অপদার্থ রয়েছে, ওই সমস্ত কাফিরগণ কখনো কখনো চাবুক পর্যন্ত মেরেছে, নাউজুবিল্লাহ। কখনো কখনো নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজা মোবারকে জীব জন্তুর রক্ত লাগিয়ে দিত, কখনো চলার পথে কাঁটা পুঁতে দিত। শুধু তাই নয়, কখনো কখনো নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি শরীর মোবারকে পাথর নিক্ষেপ করত। একবার তো তাদের কুকর্মের, জালিমের, জুলুমের এত বেশি সীমা অতিক্রম করেছে যে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ঘাট মুবারক মটকে দিয়েছিল তার সিজদারত অবস্থায়। আফসোস, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একবার চাদর মোবারক এভাবে ফাঁস দিয়েছিল, এভাবে টেনে ধরেছিল যে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জিহ্বা মোবারক বের হওয়া যাওয়ার মতো উপক্রম হয়েছিল, চোখ বের হয়ে যাওয়ার মতো উপক্রম হয়েছিল, এত বেশি কষ্ট। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সিজদা মুবারকের মধ্যে ছিল। সিজদা মুবারকের মধ্যে যখন ছিল, আল্লাহ আল্লাহ তাআলার পানা, যে এক বেয়াদব নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠ মোবারকে উটের নাড়ি বুড়িগুলো পিঠের মধ্যে উঠিয়ে দিয়েছিল, যার কারণে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট হয়েছিল। মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার বয়স ছিল আট বছর, তখন নারীবুড়িগুলো পরিষ্কার করে দিল, সরিয়ে দিল। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে এত বেশি কষ্ট সহ্য করার একটাই কারণ, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দ্বীনে ইসলামের দাওয়াত দিয়েছিলেন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তোমরা মূর্তি পূজা কেন করো, তোমরা সূর্যের পূজা কেন করো, তোমরা প্রতিমার পূজা কেন করো, তোমরা তো এক আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে কোনো শরিক নেই, তোমরা এক আল্লাহর ইবাদত করো।
এবং কি নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অকথ্য ভাষায় গালিগালাজ পর্যন্ত করা হতো। নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুকর বলতে তারা দ্বিধাবোধ পর্যন্ত করেননি। একবার নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান আবু তালিবকে কাফিররা এসে বলতে লাগলো যে তোমার ভাতিজা আমাদের বাপদাদার যে মূর্তি পূজা, মূর্তির দেবদেবতা যারা রয়েছে তাদের থেকে সরে গিয়ে এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করছে, তুমি তাকে বোঝাও। যদি তুমি তাকে বোঝাতে সক্ষম না হও তাহলে তুমিও লড়াই করার জন্য প্রস্তুত হয়ে যাও। তো আবু তালিব তখন ইসলাম কবুল করে নাই, তখন ঈমান আনে নাই, সেও মুসলমান হয় নাই, কিন্তু ভাতিজা অর্থাৎ নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এক প্রকার ভালোবাসা ছিল, আন্তরিকতা ছিল, যার কারণে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কাফিররা অমুসলিমরা আমাকে এভাবে এভাবে তোমার নামে কমপ্লেন দিচ্ছে, নাউজুবিল্লাহ, তাদেরকে এক আল্লাহর প্রতি ইবাদত করার যে দাওয়াত সেটা থেকে তুমি সরে যাও। আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি জবান মুবারকে কি ইরশাদ করেছেন শুনুন এবং অবাক হয়ে যান যে নূরানি নবী নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে চাচা যান, আমার এক হাতে যদি সূর্য আর এক হাতে যদি চন্দ্র এনে দেওয়া হয়, এরপরও আমি আমার দাওয়াত আমি ছেড়ে দিব না। আল্লাহ তাআলার প্রতি এত ভালোবাসা, দ্বীন ইসলামের দাওয়াতের প্রতি এত আগ্রহ দেখে চাচা আবু তালিব বলতে লাগলো, হে বাতিজা, তুমি তোমার কাজ চালিয়ে যাও, আপনি আপনার কাজ চালিয়ে যান, অমুসলিমরা আপনার একটা চুল পর্যন্ত ছিঁড়তে পারবে না। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে অভয়বাণী দিয়ে গেলেন। তাহলে বোঝা যায় নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারধর, গালমন্দ করা, অপবাদ দেওয়া, এত অত্যাচার, জুলুম, এমনকি নিজের জানের পরোয়া করে নাই। একটা উদ্দেশ্য, আল্লাহকে রাজি করা, উম্মতের নিকট দ্বীন ইসলাম পৌঁছে দেওয়া। আর এত কষ্ট সহ্য করেছেন মক্কার কাফিররা, এত বেশি কষ্ট দিয়েছেন নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে। এক সময় নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কঠিন পথ পাড়ি দিয়ে, দুর্গম পথ পাড়ি দিয়ে নিজের প্রিয় মাতৃভূমি, নিজের শহর ছেড়ে মদিনায় হিজরত করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধ্য হয়েছিলেন। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কার প্রায় নয় বছর দ্বীন ইসলামের দাওয়াত, আর মদিনায় তৈবার পরবর্তী সময়গুলো বলা হচ্ছে এত বেশি মদিনায় এবার মনোমুগ্ধকর অবস্থা যে মানুষ দলে দলে মুসলমান হয়েছিল। নবী করিম রউফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দ্বীনের ছায়াতলে এসেছিল। পরবর্তীতে মক্কা বিজয় হলো এবং অসংখ্য যুদ্ধ সংগঠিত হলো। অনেক কঠিন পরিশ্রম করে কঠিন পথের যাত্রী হয়ে নবী করিম রউফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু সংগ্রাম এর মোকাবেলা করে নবী করিম রউফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করেছিলেন। আর দ্বীন ইসলাম এত সুন্দর শিক্ষা নবী করিম রউফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন যে মক্কা যখন বিজয় হলো, যখন নবী করিম রউফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামের দল নিয়ে দলে দলে যখন মক্কার মধ্যে প্রবেশ করা শুরু করলো, তখন বলে উঠল সবাই যারা কাফির রয়েছে যে যা জানে আজকে আমাদের ব্যাপারে কি ফায়সালা হয়। নবী করিম রউফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে আছে, বলো তোমরা আজকে বলো যে তোমাদের কি অবস্থা হতে পারে। তারা নবী করিম রউফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাদের অবস্থাটা কেমন হতে পারে? স্বাভাবিক, সারা জিন্দেগি কষ্ট দিয়েছে, তাহলে আজকে তো প্রতিশোধ নেওয়ার পালা, আজকে তো হয়তো তাদেরকে হত্যা করবে। কিন্তু এমনটা হলো না। নবী করিম রউফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার হাজার লাখো সাহাবায়ে কেরামের মাঝে ঘোষণা দিয়ে দিল মক্কায় বিজয়ের পর যে আমি তোমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর মধ্যে ওরাও ছিল যারা নবী করিম রউফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্তাক্ত করেছিল, ওরাও ছিল যারা নবী করিম রউফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিছনে ছোটো ছোটো বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছিল। এ ওই সমাবেশের মধ্যে ওরাও ছিল যারা নবী করিম রউফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা জানকে টুকরো টুকরো করে শহীদ করেছিল। এত কিছু হওয়ার পর সাধারণ ঘোষণা নবী করিম রউফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে, তখন সবাই এক বাক্যে স্বীকার করে নিল যে ইনি আল্লাহ তাআলার প্রেরিত নবী রাসূল। আল্লাহ পাক আমাদেরকে নবী করিম রউফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম, মুহাব্বত, ভালোবাসা অন্তরে ধারণ করার তৌফিক দান করুক। নবী করিম রউফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজে নিজের পক্ষ থেকে যুদ্ধের আহ্বান করেনি। যখন দ্বীন ইসলামের একেবারে কঠিন থেকে কঠিন অবস্থা হয়েছে, নিজেদেরকে রক্ষা করাটা একান্ত আবশ্যক হয়ে গিয়েছে, তখন যুদ্ধের মোকাবেলা নবী করিম রউফুর রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করতে হয়েছিলেন সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণদেরকে নিয়ে। এমনিতেই মক্কা ছেড়ে মদিনায় যায় নাই, কেমন কষ্ট নবী করিম রউফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করেছেন আমাদের একটু বোঝা দরকার, জানা দরকার, যাতে আমরা অনুধাবন করতে পারি যে কত কষ্ট করে আমাদের দয়ালু নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট এ সুন্দর দ্বীন ইসলাম উপহার দিয়েছেন। বলা হচ্ছে যখন নবুয়াত প্রচারের সপ্তম বছর, কুরাইশ কাফিররা যখন দেখল যে অনেক ধরনের জুলুম নির্যাতনের পরেও মুসলমানদের সংখ্যা ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে, বাড়তে বাড়তে যে হামজা রদি আল্লাহ তাআলাহু, হযরত উমর রদি আল্লাহ তাআলাহুর ন্যায় বড় বীর বাহাদুরও সৈনিকও যারা ঈমান আনয়ন করেছেন, যারা ঈমানদার হয়ে গিয়েছেন। তো আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাশিও মুসলমানদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন। তখন খাসাইসুল কুবরার বাসায় তারা সবাই মিলে এই সিদ্ধান্তে উপনীত হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার পানা প্রকাশ্য শহীদ করে দেওয়া হবে। তাহলে কেমন সিদ্ধান্তে তারা উপনীত হলো? নবী করিম রফ রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব যখন এই কথা জানতে পারলেন, তখন বনু হাশিম, বনু মুত্তালিব গোত্রের লোকজনদেরকে ডেকে সমাবেত করে বললেন, হযরত সৈয়দনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার জন্য তোমরা তাকে আমার ঘাঁটিতে শিয়াবে নিয়ে যাও। অতঃপর তাই করা হলো। ঘাঁটিটি পবিত্র মক্কা নগরীতে অবস্থিত। এটি ছিল বনু হাশিম গোত্রের বংশ অনুক্রমে এটা প্রাপ্ত সম্পত্তি। এটিকে বলা হয় শিয়াবে আবি তালিব। দুই পর্বতের মধ্যবর্তী পথ, এমন একটি জায়গা, ঘাঁটি অর্থাৎ ভূখণ্ডকে ওটাকে শিয়াব বলা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরবানি কবুল করলেন। নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় যাওয়া, হিজরত করা, এত যুদ্ধে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদেরকে উদ্বুদ্ধ করা, পাঠানোর কী কারণ ছিল? দ্বীন ইসলামের প্রচার প্রসার। আল্লাহ তাআলার রাহে মুসাফির হয়েছেন, আল্লাহ তাআলার রাহে দ্বীন ইসলামের জন্য সব কিছু কুরবান করেছেন। যেমন নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত অপমান সহ্য করতে হয়েছে। নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সব কিছু মেনে নিয়েছেন। কিতাবের মধ্যে আসছে, কুরাইশের কাফেররা যখন জানতে পারল যে বনু হাশিম ও বনু মুত্তালিবগণ অর্থাৎ আবু তালিব ব্যতীত ধর্ম নির্বিশেষে আরবের সুলতান নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজেদের হেফাজতে নিয়েছেন, তখন তারা সবাই মক্কায় মুকাররমা ও মিনা শরীফের মধ্যবর্তী স্থান মুহাসাবে পরস্পর প্রতিশ্রুতিবদ্ধ হলো। কিভাবে প্রতিশ্রুতিবদ্ধ হলো? যতদিন পর্যন্ত বনু হাশিমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের হাতে সমর্পণ করবে না, ততদিন পর্যন্ত কেউ তাদের সাথে কোনো ধরনের সম্পর্ক রাখবে না, তাদের কাছে কোনো কিছু বেচাকেনাও করবে না, বৈবাহিক সম্পর্কও করবে না, তাদেরকে অবাধে চলাফেরা করতে দেওয়া হবে না। একটা ওয়াদানামা লেখা হলো, কাবা শরীফের দরজা মোবারকের উপর লিখে দেওয়া হলো। এই প্রতিশ্রুতিতে কুরাইশের কাফেররা কঠোর অবস্থান থেকে কঠোর অবস্থান নিয়ে নিল যে বনু হাশিম আর বনু আব্দুল মুত্তালিবের সামাজিকভাবে বয়কট করে দেয়, নাউজুবিল্লাহ। অতএব এই দুই গোত্রের লোকজনও মুসলমানদের সাথে শিয়াবে আবি তালিবে অন্তরীণ ছিলেন। আল্লাহ আল্লাহ, কিতাবের মধ্যে আসছে যে মক্কা শরীফের বাইরে থেকে শস্য খাদ্য যেগুলো আসতো অত্যাচার কাফেরা সেগুলো নিজেরাই কিনে ফেলতো, মুসলমানদেরকে দিত না। হায় হায় হায়। ওদিকে শিয়াবে আবি তালিবের অবস্থানরত যারা ছোটো ছোটো শিশু বাচ্চা ক্ষুধার জ্বালায় একেবারে খুবই কষ্ট সহ্য করেছে, আর ওদিকে কাফিররা তিরস্কার করত, অট্টহাসি দিত, খুব আনন্দ নিত। মায়েদের বুকের দুধ শুষ্ক হয়ে গেল, শুকিয়ে গেল, কিভাবে কি করবে? বলা হচ্ছে এমনকি ক্ষুধার জ্বালা সহ্য করতে না পারে গাছের লতা পাতা খেয়ে ক্ষুধার জ্বালা নিবারণ চেষ্টা করেছে অনেকে। হায় হায় হায়। হযরতে সাইয়েদনা সাআদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো এক রাতে কোথা থেকে এক টুকরা শুকনো চামড়া পেয়েছিলেন ইনি। তিনি পানি দিয়ে ধুয়ে আগুনে সেটা জ্বালিয়ে কেটে কেটে পানিতে গুলিয়ে ছাতুর মতো পানি পান করে ক্ষুধা নিবারণ করার চেষ্টা ইনি করেছিলেন। আফসোস আফসোস, দিন ইসলামের জন্য তারা এত কোরবানি দিয়েছেন, এত কোরবানি দিয়েছেন। বলা হচ্ছে নবী করিম রফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দিন ইসলামের জন্য এত বেশি কোরবানি দিয়েছেন যে তায়েফের ময়দানের মধ্যে যখন সফর হলো, এত কঠিন অবস্থা, নবী করিম রফ রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি শরীর মোবারকে যখন পাথর নিক্ষেপ করা হলো, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক এত বেশি রক্তাক্ত হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে বলা হচ্ছে নবী করিম রফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক থেকে রক্ত ঝরে সেটা নালাইন শরীফ জুতা মোবারক পর্যন্ত পৌঁছে গেল। তো তখন ফিরিস্তা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে বলল, হে আল্লাহ তাআলার পিয়ারা মাহবুব, আপনি হুকুম দিন, দুই পাহাড়ের মধ্যবর্তী সবাই অবস্থান করছে, তাদেরকে দুই পাহাড়ের চাপ দিয়ে তাদেরকে পিষ্ট করে ফেলবো। নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন দয়ালু যে তাদের হেদায়েতের জন্য দোয়া করলেন, যে তাদেরকে পিষ্ট করা না, কারণ এদের বংশ থেকে এমনও ব্যক্তিবর্গ আসবে, এমনও লোক আসবে যারা আল্লাহ তার রসুলকে মেনে নিবে। আল্লাহ তাআলার পিয়ারা মাহবুব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে গিয়েছেন, তাবুকে গিয়েছেন। নবী করিম রফ রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় গিয়েছেন। যদি আমরা খেয়াল করি মক্কার নয় বছর দিন ইসলামের প্রচার যদি আমরা দেখি যে কম সংখ্যক মুসলমান হয়েছে, অত্যাচার নিপীড়ন বেশি হয়েছে। এদিকে মক্কার মুহাজিরদেরকে যখন নিয়ে নবী করিম রফ রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে দুর্গম কেমন করে যে একাকী রাতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কেমন সফর করেছে, কঠিন সফর কিতাবের মধ্যে আসছে এবং আপনাদেরকে অনেকবার আরজ করেছি সেটা, যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সামনে, একবার পেছনে, একবার ডানে বামে অবস্থান করছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমার কখনো মনে হয় যে শত্রুপক্ষ আপনাকে সামনে থেকে আক্রমণ করছে তখন আমি সামনে চলে যাই। মনে হচ্ছে না কেউ পেছন থেকে আক্রমণ করছে, আমি পেছনে চলে যাই। মনে হচ্ছে কেউ ডাইন সাইড থেকে আক্রমণ করছে, আমি ডাইনে চলে যাই। কখনো মনে হচ্ছে আমার যেন বাম সাইড থেকে কেউ আক্রমণ করছে, তখন আমি বামে চলে যাই। ইয়া রাসূলুল্লাহ, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাঁধে নিয়ে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা কত দূর মরুপথ পাড়ি দিয়েছেন দিন ইসলামের রক্ষার জন্য। মক্কা ছেড়ে মদিনায় হিজরত, সর পর্বতের মধ্যে অবস্থান করে সিদ্দিক আকবরকে দংশন করা, হযরতে সাইয়্যিদনা আলী আল মুর্তদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানা মোবারকে শয়ন করা, আমানতদারের আমানত ফেরত দেওয়ার জন্য যে ইনি যে কাজটা দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন, এত বেশি কুরবানি, এত বড় সফর, এবং সব কিছু ছেড়ে দিয়ে মদিনায় তাইবার মধ্যে অবস্থান করে এদিকে মুহাজিরগণ গেল পরবর্তীতে, এদিকে মদিনায় যারা অবস্থানরত আনসার রয়েছে, আনসার এবং মুহাজির যখন তাদেরকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দেওয়া হলো, দুই পক্ষ মিলে যখন দিন ইসলামের কাজ শুরু করলো, মদিনায় তাইবার চারিদিকে সুবাস ছড়িয়ে পড়লো এবং আস্তে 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 ক্রমান্বয়ে মুসলমানদের সংখ্যা এত বৃদ্ধি পেল যে আমি বললাম মক্কা বিজয় করলো। এর মধ্যে অনেক কিন্তু ঘটনা আছে, আমি সংক্ষেপে বলার চেষ্টা করতেছি যে এত বড় একটা বিষয়, আমরা নিজের জায়গা থেকে নিজের স্থান থেকে একটু দূর যেতে চাই না। দিন ইসলামের জন্য আমরা মাদানী কাফেলা সফর করতে কয়জনে বা চাই? আল্লাহ তাআলার রাহে সফর করা তো দূরের কথা, আল্লাহ তাআলার রাহে যদি টাকা দেওয়ার কথা বলা হয় আমরা কয়বার চিন্তা করি কয় টাকা দিব। আর সাহাবা ইকরামগণ নিজের জান, মাল, ধন, দৌলত, জান বিসর্জন দিয়ে দিন ইসলামকে রক্ষা করেছে। আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছে। আমরা নিয়ত করি আল্লাহ ওয়ালাগণ কঠিন পথের মুসাফির হয়ে এ দিন ইসলামকে রক্ষা করেছেন। সৈয়দুল মুরসালিন এর থেকে ব্যতিক্রম নয়। বরঞ্চ নবী করিম রফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা অনেক আজিম সুন্নাত, অনেক বড় সুন্নাত হিজরত করা, আল্লাহ তাআলার রাহে মুসাফির হওয়া। তো আমরা নিয়ত করি ইনশাআল্লাহ তাআলা আমরা আল্লাহ তাআলার রাহে দিন ইসলামের এখন কি প্রচার প্রসার কি শেষ হয়ে গিয়েছে? চারিদিকে গুনাহের চলাচলি, নারী পুরুষের অবাধ মেলামেশা, হই হুল্লা, গান বাজনা, ড্রামা, মিথ্যা অপবাদ দেওয়া, খুন গুম, সুদ ঘুষের লেনদেন, মানুষের মধ্যে অসৎ চরিত্রতা, এত কিছু হওয়ার পর বেপর্দা, আমরা কি চুপ মেরে বসে থাকবো? হয়তো আল্লাহকে মানে, আল্লাহ রসুলকে মানে, কিন্তু আল্লাহ তাআলার নাফরমানিমূলক কাজ তো জড়িত হয়ে যাচ্ছে। অনেক তো আল্লাহকে এক এখনও মানেন এমন ব্যক্তি আছে, তো কে রক্ষা করবে তাদেরকে? আমাকে আপনাকে একটু সচেতন হয়ে অগ্রসর হতে হবে। আমরা হয়তো সে কঠিন পথের যাত্রী আমরা হতে পারবো না, অন্ততপক্ষে আমাদের স্থান থেকে আমরা তো চাই নেকির দাওয়াত দিয়ে মানুষকে দিন ইসলামকে দিকে আমরা দাওয়াত দিতে পারি। দাওয়াত ইসলামী এটাই চাই। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্রতি মাসে সাতাশ দিন আপনি আপনার কাজের জন্য সময় দেন, পরিবারের জন্য সময় দেন, তিন দিন আল্লাহ তাআলার রাহে মুসাফির হন, নবী করিম রফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আদায় করুন। ইনশাআল্লাহ দেখবেন হৃদয়ে প্রশান্তি আসবে, দিন ইসলামের ফায়দা হবে, নিজের ফায়দা হবে ইনশাআল্লাহ। এই অনুষ্ঠানের মাধ্যমে বড় থেকে বড় কঠিন যে সফর, এর বিস্তারিত বিবরণ ইনশাআল্লাহ তাআলা আমরা শুনতে থাকব। মাদানী চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েতের উপর অটল রাখুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ, এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলেন অলিগণ।